ছয়জন থেকে একজন আসছে শরীরে, রয়ে গেছে কয়জন?
জি। পাঁচজন।
কোথায় আছে তারা? হ্যাঁ, অনেক দূর।
অনেক অনেক দূরে। জি।
তোমার বয়স? দ্রুত বলো।
সত্তর।
সত্তর। ছয়জনের মধ্যে তোমারই বয়স বেশি?
জি না।
সবচেয়ে বেশি বয়স যার, তার বয়স কত?
দেড়শো।
দেড়শো।
জি।
তুমি কয়, তোরা কি ভাই না বন্ধু বান্ধব?
জি। বাই।
আচ্ছা, ভাইয়ের মধ্যে কয় নাম্বার তুই?
চতুর্থ।
চতুর্থ নাম্বার। কিসের জন্য রোগী করতে করো, কিসের জন্য আসছো? সত্য বলো। বালিশটা। আল্লাহু আকবার। হাতে কয়জন আছে?
দুইজন।
ষোলো ডুব। এখন কত কয়জন আছে?
তিনজন।
আমি আনছি মিথ্যালসকে, আমি আনছি
জি না।
তাহলে মিথ্যালসকে চিন্তা করছে। আমি পরীক্ষা করছি দি, পরীক্ষা করছি দি কেমন সত্য কথা বলে, মিথ্যা না সত্য। এই মিথ্যা লসকে হ্যাঁ তোরা চালাকি করতে পারতাম না। আল্লাহ যতগুলো আছে সবগুলোকে দূরে আনার মতো সুখ দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। কয়জন এসেছে আবার?
সত্য ক, কয়জন হইছ?
ছয়জন।
আরো সত্য ক, কয়জন?
ছয়জন।
সত্যি করে ক, কয়জন? আল্লাহু আকবার। সত্যি করে ক, কয়জন?
ছয়জন।
সত্যি করে ক, কয়জন?
ছয়জন।
ছয়জন। কিসের জন্য আসছো? হ্যাঁ, পিটান ভাই, পিটান, দাঁড়ান, বিসমিল্লাহ বলে পিটান। হুম, কিছু দেখেন
স্যার।
কেমন লাগে, কেমন লাগে? আল্লাহু আকবার বলে দিন, দিন আল্লাহু আকবার বলে। কেমন লাগে ভাই?
স্যার আমি ডেঙ্গা।
হ্যাঁ, কেমন লাগে? কেন কষ্ট দিও কও? তোমাদেরকে আমরা কষ্ট দিই? তোমাদের কাছে আমরা যাই?
জি না।
দিলাম। কেমন লাগে রে ভাই? ভালো লাগে?
জি না।
ভালো লাগে না? কেমন শয়তান, একটু চিৎকারও পারলো না, একটু চোখ দিয়ে পানি হইল না। সোজা হ। ভালো লাগছে? হ্যাঁ, কষ্ট লাগছে?
জি না। জি।
কোথায় কোথায় লাগছে? কোথায় কোথায় লাগছে? কথা বল। হ্যাঁ শয়তান, কথা কও, কোথায় কোথায় লাগছে? কেন আসছো, কেন ধরছ?
এমনি।
এমনি মানুষকে এমনি ধরে? হ্যাঁ, কথা বলে নাকি লিখে? মানুষ কি এমনি এমনি ধরে?
মন চাইছে।
মন চাইছে? তোমাদের মন যখন যেটা চাইবে তখন সেটা করবা,
জি।
তখন এটা করবা। তোমাদের কাছে আমরা যাই,
জি না।
তাহলে তোমরা কেন মানুষের কাছে আসো? কথা বল, তোরা কি লিখে মানুষের কাছে আসো? আয়স তোদের কাছে তো আমরা যাই না। তোরা কি লেগে আস?
মন
মনসা পায়খানা খাইতে আস? হ্যাঁ, কথা কও, পায়খানা খাইতে আস? কিসের জন্য আসো?
এমনি।
এমনি আসো? এমনি কি মধু খাইতি বলো?
না।
তাহলে তাহলে কিসের জন্য ক? কিসের জন্য? এলে গলা এবং কলিজা চাপ। আল্লাহু আকবার। গলা এবং কলিজা ভেঙে যাক ইয়া রাব্বুল আরশিল কারীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গলা এবং কলিজা ভেঙে যাক ইয়া রাব্বুল আরশিল কারীম। আল্লাহু আকবার। আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। সায়ুহজামুল জামু ওয়া ইউল্লুনা দুবুর। আল্লাহু আকবার। কেমন লাগে?
কষ্ট।
কষ্ট লাগে? ইয়া রব্বুল আরশিল কারীম, এদের গলা এবং কলিজা এদের জন্য চাপ লাগে। কষ্ট লাগে কান্নাকাটি করস না তো? আমি তো চাচ্ছি কান্নাকাটি করার জন্য। গলার শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। ইয়া রব্বুল আরশিল কারীম। আল্লাহু আকবার। এটা রাখবো আমি। কেমন লাগে রে? এই শয়তানের বাচ্চা, কেমন শয়তান সহ্য করে তাই শয়তানের ঘরে শয়তান। ওই শয়তান, ভালো লাগে?
না।
কেমন লাগছে? আরো কয়টা দিতাম?
না।
তাহলে গলা এবং কলিজার মধ্যে একশত পেরেক ঢুকিয়ে দেওয়া হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
স্যার মানে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন লাগতেছে রে?
হ্যাঁ, কিরে এই শয়তানের বাচ্চারা, ওই কি করতাম ক? তোরা সর্বন কয়জন আছস?
সাতজন, ছয়জন।
সাত, ছয়জন।
জি।
সত্যি করে ক,
ছয়জন।
কয়জন?
ছয়জন।
চারজন, ছয়জন।
ছয়।
আর কেউ আছে?
জি না।
তোরা কিসের জন্য এমনি এমনি ধরছস? পছন্দ করে?
জি।
পছন্দ করে?
জি।
আল্লাহর জমিনে আর মানুষ ছিল না? আল্লাহর জমিনে মানুষের অভাব ছিল?
জি না।
অভাব ছিল না। তোরা মানুষকে পছন্দ করস, পছন্দ করে কষ্ট কি লেগে দেস? পছন্দের মানুষ উপকার করে।
এরকম করে কেন? এটা লেগে তো কষ্ট দিই।
কেমন করে?
কথাবার্তা বলে
কি কথাবার্তা বলে?
যেটা মন চায়।
কে বলে?
মানুষ
মানুষ। তোদেরকে বলে না এই মেয়েকে বলে?
আমাদেরকে বলে।
তোরা যদি মানুষকে কষ্ট দেস তাহলে তোদেরকে কি কি বলবো? আয়সারা বিভিন্ন রকম অজুহাত, বিভিন্ন রকম নির্যাতন করস, তখন মানুষ তোদেরকে কি ভালো বলবো?
জি না।
এখন তোমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? কি করতে চাও? হ্যাঁ দ্রুত কর, কি করতে চাস? কথা বল।
বিয়ে করতেছি।
বিয়ে করতে চাস? বিয়ের তো কিছু নিয়ম কানুন আছে, এগুলো তুমি জানো?
কি?
এক নম্বর শর্ত হইছে যে আমরা মানুষ, আমাদের বিয়ের নিয়ম হইলো ছেলে মেয়েকে দেখতে হবে। যে মেয়েকে তো আমরা দেখতেছি, এখানে যারা উপস্থিত মানুষ আছে সবাই, তুমি এখানে মানুষ রূপে দাঁড়াও, আমরা যাতে দেখতে পারি, আর পরবর্তী সময় বিয়ে করানো হবে। দাঁড়াইতে পারবা? কথা বলো, দাঁড়াইতে পারবা?
জি না।
তাহলে তুমি বিয়ে করবা কিভাবে? মেয়েটার ভরণ পোষণ করতে পারবা? কথা বলো, এ পারবি?
জি না।
এই মেয়েটার ভরণ পোষণ করতে পারবে না, তাহলে বিয়ে করে কি করবি? সংসার করতে পারবি? কথা বল। এই শয়তান, এই মেয়ের বয়স হয়েছে? বিয়ের বয়স হয়েছে?
জি না।
তাহলে কি করবা তুমি?
তোর ছয় ভাই একজনকে বিয়ে করবি?
জি না।
কয়জন বিয়ে করবি?
একজন।
তাহলে তোরা ছয় ভাই কেন আসছস?
এমনি।
এমনি। মরা আগে কিছু বলার আছে?
জি না।
মরবি? হ্যাঁ, কথা বল।
না।
কি করবি তাহলে? কি হইবি? যাইবি জীবনের জন্য? যাইবি
না।
জীবনের জন্য? যাইতে না, এবার মরতেও না, বন্দি হইবি?
না।
তাহলে কি করবা তোমরা?
আমরা থাকতাম।
থাকবা? কোথায় থাকবা? কোথায় থাকবা?
শরীরের ভিতর।
শরীরের ভিতর। পারমিশন কেউ তোমাদেরকে দিছে? মেয়ের পরিবার দিছে? আপনারা দিবেন ভাই?
না ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সোজা সোজা। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত ছাড়েন ভাই। আল্লাহু আকবার। ধরতে হবে না, ধরতে হবে না, ছাড়েন।
বাইর তুলেন তো যেটা। আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। জন হেলান দিন হিদি। নাম কি আপনার?
বৃষ্টি।
সত্যি?
বৃষ্টি।
বাবার নাম?
সিদ্ধি।
মায়ের নাম?
আমি
শরীর কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কোন জায়গায় ব্যথা লাগতেছে? গলায়?
জি।
কোন জায়গায়? কমছে ব্যথা?
জি।
চোখ একটু বন্ধ, এদিকে হেলান দেন। কি দেখা যায়? কি দেখা যায়?
দেখো।
এখন দেখবেন যে লাশ কয়টা দেখা যায়। লাশ কয়টা পড়া আছে?
ছয়টা।
ছয়টা।
জি।
শিওর দেখতেছেন না মিথ্যা বলতেছেন?
জি। জি।
মিথ্যা না তো?
জি না।
চোখ বন্ধ করা যাবে না। আগুন দিয়ে জ্বলে গেছে এগুলো, এমন দেখতেছেন না জ্বলে নাই?
জোরে।
জ্বলে না?
জি না।
এই মুহূর্তে জ্বলে গেছে, জ্বলছে না জ্বলে নাই?
জ্বলছে।
জ্বলছে।
জি।
বাড়ি ঘরে কয় জায়গায় আগুন জ্বলে? বাসা বাড়িতে বিভিন্ন জায়গাতে কয় জায়গায় আগুন জ্বলে? এই মুহূর্তে কয় জায়গায় আগুন দেখেন এটা আমাকে জানাবেন। কয় জায়গায় জ্বলেছে বাসা বাড়িতে?
এক জায়গায়।
কোথায়?
ঘরের পিছনে।
ঘরের পিছনে।
জি।
তাবিজ না কোনো মানুষ ওইখানে, এটা দেখবেন। তাবিজ না মানুষ?
মানুষ।
কয়টা?
একটা।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। বয়স কেমন হবে?
পঞ্চাশ।
পঞ্চাশের মতো। হ্যাঁ। বিসমিল্লাহি আল্লাহু আকবার। গলাটা কাটতে পড়ছে না পড়ে নাই?
পড়ছে।
শুয়ে করে কইতে হইব, পড়ছে না পড়ে নাই?
পড়ছে।
পড়ছে।
জি।
আগুন দিয়ে জ্বলছে লাশটা।
জি।
আর কোথায় দেখা যায় বাড়ি ঘরে আগুন দেখা যায় কোনো জায়গায়?
জি না।
আবার খেয়াল করেন, টয়লেট, টয়লেটের টয়লেট কানাই, এরপরে ওই পুকুরে, বিভিন্ন গাছ গাছড়ার উপর, এরপরে দেখছি আপনাদের আশেপাশের যে ভয়ঙ্কর জায়গাগুলো আছে, বড় বড় গাছগুলো আছে, এগুলোর উপর কোনো জায়গায় জ্বলেছে?
জি না।
জ্বলে নাই। আবারও খেয়াল করবেন, কোন জায়গায় জ্বলেছে?
জি।
কোথায়?
দিঘির
দিঘির পার।
জি।
আচ্ছা, এখানে কোনো তাবিজ না কোনো মানুষ বাসে? কোনো তাবিজ না মানুষ?
মানুষ।
কয়টা?
একটা।
বয়স কেমন হবে
বয়স অল্প।
আনুমানিক?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। চোখ বন্ধ। এখানে আছে কোনো?
জি না।
নাই।
জি না।
আবার খেয়াল করবেন, বাসা বাড়িতে তো আছে কিনা, আগুন জ্বলে কিনা এই মুহূর্তে।
তো আগুন জ্বলেছে,
জ্বলে জি।
জ্বলে না? আবারও খেয়াল করবেন যে পৃথিবীর কোনো প্রান্তে কোনো জায়গায় অনেক দূরবর্তী জায়গায় আগুন জ্বলে কিনা। কোথাও জ্বলেছে?
বাজার।
বাজারে?
জি।
আপনাদের বাজারে
জি।
তাবিজ না মানুষ?
তাবিজ।
তাবিজ কয়টা?
জি। একটা।
ব্রাস্ট হয়ে গেছে, বোমার মতো ফুটে গেছে, এমন দেখতেছেন?
জি।
আবার খেয়াল করবেন যে আল্লাহর জমিনে কোথাও যদি আরো কোনো কিছু থাকে থাকে এগুলো ভাসবে। বলেন, হে আল্লাহ, আপনি মহান, আপনি সর্বশক্তিমান, আমার নামের উপর কোনো ক্ষতিকর জিন,
হে আল্লাহ, আপনি মহান, আপনি সর্বশক্তিমান, আমার নামের উপর কোনো ক্ষতিকর জিন,
কোনো ক্ষতিকর তাবিজ
কোনো ক্ষতিকর তাবিজ যদি থেকে থাকে
যদি থেকে থাকে ওই জায়গাতে আগুন ধরিয়ে দিন,
ওই জায়গাতে আগুন ধরায় দেয়, যাতে আমি দেখতে পারি।
যাতে আমি দেখতে পারি। কোথাও আগুন জ্বলেছে?
জি না।
জ্বলে নাই,
জি না।
সব নর্মাল আছে।
জি।
আপনার শরীরে দেখেন যে কোথাও আগুন জ্বলে কিনা, হ্যাঁ,
জি।
মাথা থেকে পা পর্যন্ত শরীরে কোথাও আগুন জ্বলেছে?
জি না।
ভালোভাবে খেয়াল, কোথাও জ্বলেছে আগুন?
জি না।
জ্বলে নাই। চোখ খুলে। শরীর কেমন লাগতেছে এখন?
ভালো।
এদিকে হেলান দেন। গলায় ব্যথা করতেছে এখনো?
জি না।
তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওর সঙ্গে ছিলেন, তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ দৈনন্দিন জীবনে সুস্থ রাখে, ভালো রাখে। আর এগুলো অনেক বড় শয়তান ছিল, এদের অনেক কোট কৌশল ছিল, যেটা হয়তো আপনার ভিডিওতে দেখতে পারছেন। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ দৈনন্দিন জীবন সুস্থ রেখে বাকি দিনগুলো পার করে, আর পরবর্তী সময় যাতে আর কোনো চিকিৎসার প্রয়োজন না হয়। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।